Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকের পর্বটি শুরু করছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। এই পর্বে থাকছে বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের কিছু মজার স্মৃতি। সেই সাথে আমি আপনাদের জানাবো আমাদের আজকের এই বিশেষ যাত্রার উদ্দেশ্য। অফিসিয়াল একটি মিটিং অ্যাটেন্ড করার জন্য আমরা রওনা হয়ে গেছি ঢাকা হেড অফিসের উদ্দেশ্যে। আর আজকে আমার সফর সঙ্গী হিসেবে থাকছে আমাদের ডিভিশনাল ম্যানেজার রুবায়েত স্যার ও সহকর্মী সেলিম ভাই। চট্টগ্রাম স্টেশনের আট নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাওয়া মহানগর গোধূলি হচ্ছে আমাদের আজকের বাংলাদেশ রেলওয়ের বাহন। চলতি পথে হঠাৎ দেখা প্রিয় কিছু মুখের সাথে আজকের এই যাত্রাপথে সকলকে আমাদের সাথে থাকার জন্য এবং ব্লগটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এই যাত্রায় চলতি পথে প্রথমেই দেখা পেয়ে গেলাম প্রিয় সজীব দাদার। দাদা আজকে এই ট্রেনটি পরিচালনার দায়িত্বে আছেন। সজীব দাদার সাথে কুশল বিনিময় শেষে চড়ে বসলাম আমাদের নির্ধারিত ট্রেনে এবং ট্রেনটি তার নির্দিষ্ট সময় মোতাবেকই স্টেশন ছেড়ে রওনা হয়ে গেল ঢাকার উদ্দেশ্যে। চলতি ট্রেনে হঠাৎ দেখা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র জুলিয়েট আপুর সাথে। প্রিয় মানুষগুলোর সান্নিধ্যে স্মৃতিচারণ শেষে ফিরে এলাম নিজ সিটে। ততক্ষণে বিকেল গড়িয়ে সন্ধ্যা। আমাদের ট্রেনটিও ততক্ষণে নির্দিষ্ট গন্তব্য ছুঁই ছুঁই। নির্ধারিত সময়ের পনেরো মিনিট পূর্বেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। স্টেশনের বাইরে আগে থেকেই আমাদের জন্য অপেক্ষা করছিল আমাদের কলিগ লিটন ভাই। লিটন ভাইয়ের সাথে গাড়িতে চেপে আমরা রওনা হয়ে গেলাম হোটেলের উদ্দেশ্যে।
রাত্রি যাপনের জন্য আমাদের এবারের ঠিকানা হোটেল ওয়েস্ট ভ্যালি। যদিও এই হোটেলে থাকার অভিজ্ঞতা পূর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবু এই যাত্রার অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব আমার এই ব্লগে। এই হোটেলের রুমগুলো পরিপাটি ও বেশ সাজানো গোছানো। বিছানাপত্রের সাথে প্রয়োজনীয় যে আসবাবপত্র সেগুলো দিয়ে ডেকোরেট করা রুমখানা। রুমে এসে ব্যাগপত্র রেখে ঝটপট ফ্রেশ হয়ে তৈরি হয়ে যাব আমাদের রাতের খাবারের জন্য। রাতের খাবারের জন্য আমরা এসে পড়েছি এই হোটেলের নিজস্ব রেস্তোরাঁয়। আমরা রুমে পৌঁছেই আমাদের রাতের খাবারের মেনু আমরা কনফার্ম করে রেখেছিলাম। সাদা ভাতের সাথে আমাদের খাবার তালিকায় ছিল আলু ভর্তা, সবজি, ডাল ও চিকেন রোস্ট। খাবারের মানও বেশ ভালো। এই ছিল আমাদের আজকের রাতের খাবারের আয়োজনে। শুভ সকাল। এই ব্লগের বাকি অংশে আপনাদের স্বাগত জানাই। গতকাল ক্লান্ত থাকার কারণে আর ব্লগ করা হয়নি, তাই আজ সকাল থেকে আবারও ব্লগটি স্টার্ট করলাম। আমরা এখন এসেছি হোটেল ওয়েস্ট ভ্যালিতে আমাদের বুফে ব্রেকফাস্ট করতে। আর তাদের হরেক রকমের মেনু থেকে ঝটপট আমার সকালের নাস্তাটুকু আমি সেরে নিলাম। সকালের ভরপেট নাস্তা শেষে ঝটপট তৈরি হয়ে সহকর্মী সেলিম ভাইকে সাথে নিয়ে রিকশায় চেপে রওনা হয়ে গেলাম আমাদের অফিসের উদ্দেশ্যে। ততক্ষণে অফিসের নিচতলায় আমাদের আজকে দুপুরের ভুরিভোজের মহা আয়োজন চলছিল। এই মহা আয়োজনকে পাশ কাটিয়ে সরাসরি যোগ দিয়ে দিলাম আমাদের অফিসিয়াল মিটিংয়ে। এই মিটিংয়ে সকল সিনিয়রদের নেতৃত্ব দিয়েছেন আমাদের বম্বিনো এক্সপ্রেস সার্ভিস লিমিটেডের সম্মানিত chairman sir Mufti Mahbub Jalil sir.
দীর্ঘক্ষণ মিটিং শেষে আমার সহকর্মীদের সাথে যোগ দিলাম দুপুরবেলার ভুরিভোজে। জম্পেশ খাওয়া দাওয়া করলাম অফিসে। আমাদের অফিসিয়াল মিটিং শেষে এই ভুরিভোজ পর্ব বেশ জমকালোভাবে অনুষ্ঠিত হয়। ঢাকা হেড অফিসে অফিসিয়াল মিটিং শেষে ক্লান্ত শরীরে সন্ধ্যাবেলায় রওনা দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। যদিও আমি এই প্রথম ইম্পেরিয়াল এক্সপ্রেসে করে যাত্রা করছি, কিন্তু যাত্রার অভিজ্ঞতা একেবারেই তিক্ত। ইম্পেরিয়াল এক্সপ্রেসে বিজনেস ক্লাস ও স্লিপার ক্লাস একই সাথে হওয়ায় ভেতরের এনভায়রনমেন্ট খুবই গুমট। তার মধ্যে তারা যে এয়ার ফ্রেশনারটা ব্যবহার করেছে সেটা আমার প্রাণকে ওষ্ঠাগত করে তুলেছিল। তাই এই ব্লগটি আর দীর্ঘায়িত করার কোনো সুযোগই পেলাম না। যাত্রাপথের তিক্ততা নিয়ে আজ এ পর্যন্তই। শুধুমাত্র নিজের স্মৃতিগুলোকে ফ্রেমবন্দি করে আপনাদের সাথে শেয়ার করার জন্যই ব্লগটি করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো গল্পে।